আগামী দশ থেকে কুড়ি তারিখের মধ্যে কেশপুরে খুন হতে পারে এমনই ভয়াবহ আশঙ্কা করলেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব বিজেপি নিজেদের কর্মীকে মেরে দোষটা তৃণমূলের ওপরে চাপানোর চেষ্টা করবে বলেই আশঙ্কা প্রকাশ করলেন তৃণমূল প্রার্থী একই সঙ্গে বিষাটা করলেন ওই কেন্দ্রেরই বিজেপি প্রার্থী তথা আরও এক অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে কি বললেন তিনি শুনব কে আমি যে সবভাবে চেষ্টা করছি আমাকে আটকা দলের প্রতিবাদ আমার মনে এইসব এইসবভাবে মানুষের মন যে করা যায় না আঠালশ আঠান্ন মানুষ সুনিশ্চিত উনিশে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে চলেছে এবং পর্যন্ত সেই রেজাল্টটা পাবে এবং সেই সোনা ব্যবসায়ী পাবে তারপর কিও পাবে এবং যারা যারা ভাবছেন যে এইভাবে চিৎকার করে চেঁচামেচি করে এবং ষড়যন্ত্র করে যেতে যায় আমার মনে হয় সেটা পর্যন্ত তার রেজাল্টটা পাবে সে বিজেপি কিন্তু দিচ্ছেন পরে কিন্তু আমি দেখে ঘুরতে আমাদের কাছে যা খবর এসছে এখন বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটা লোকসভা কেন্দ্রে জেতার জন্য লেগে পড়ে রেখেছে আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবো আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইব কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর যে তার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করা প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী তার দলের তো আমি আগে থেকে বলে রাখছি কী রকম একটা ঘটনা কেস করে হতে চলেছে যেহেতু আমরা এখন কেশপুরে আছি তো আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি কেশপুরে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং যে জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে প্রেসের মাধ্যমে প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে সেসব ওরা অভিযোগ করেছে যে কাট আউটগুলো লাগানো হচ্ছে ঝাড়খণ্ডের কোনো এক মাফিয়া দিচ্ছে তিনি কিন্তু তারও তথ্য প্রকাশ করবেন এটাও কারণ আমি তো চাইছি দেখি না এইসব ভুলভাল কথা বলে কাকে কী বলছে ওর পাগল টাগল হয়ে গেছে ছেলেটাও মানে যা ইচ্ছে পাচ্ছে তাই আর এটা না বলে তোমরা তো হেডলাইনও দেবে না তোমরা যে আমাকে পাল্টা প্রশ্ন করতে আসবো তো নিজের একটা কাজও তো বলছে না ওনার দল দশ বছরে কী করেছে উনি দশ বছরে কী হয় তিন বছরে এমএলএ বা কাউন্সিলর দুটোই তো নিয়ে আছেন এবং এমপি স্বপ্ন দেখছে স্বপ্ন দেখা ভালো সেটা আমি বলবো নাকি ভুল স্বপ্ন দেখছে আমার মনে প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখা অধিকার কিন্তু স্বপ্নকে সত্যি কারো যখন যা আসবে রাত্রেলা ভাববে সকালবেলা যেটা পারবে বলবে এবং তোমরা সেটাকে হেডলাইন করবে আমার মনে হয় সেই একটাও তো কিছু প্রমাণ দিতে পারলে না দু বছর তো এত আবড়ে যাচ্ছে এত কিছু বলে যাচ্ছে আমার মনে কে মিডিয়াকেও এবারে বলবো যে এই ভুলভাল কথা বলে বলেই তোমরা হেডলাইনে দিচ্ছ এবং সেই জন্য ওই সাহসটা পাচ্ছে আসলে মানুষ ওর সঙ্গে ওর সঙ্গে নেই মানুষ ওই ওই মানুষ কি ওর নিজের দলই ওর সঙ্গে নেই ও যে কথাগুলো বলছে একটা দলে কোনো লোক কথা বলছে ওর পক্ষে একটা নেতা কথা বলছে ও তো একটা এমএলএ আছে সে কোনো কথা বলছে আমাকে নিয়ে কিছু বলছে ও তো জেলা জেলা সভাপতি আছে তাদের সে কিছু বলছে আমাকে নেই কেউ কিছু বলছে না বিজেপি ওই একটা ছেলে যে তার জন্যে মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে এবং আমাকে আমার ওর পক্ষের শুভেচ্ছা লাস্ট প্রশ্ন কেশপুরে কি বা বার্তা দিলেন দুয়া চাইবার জন্য কারণ যেভাবে রাজনীতি চলছে অশান্তি করার জন্য আমার মনে হয় যে এই যে ওনাদেরকে বললাম কে কে দোয়া চান কারণরা কেশপুরে নির্বাচনের জন্য যেভাবে অশান্তি করার চেষ্টা করবে কেশপুরে হাওয়াটাকে কারণ কেশপুরে ইতিহাসে আজ অব্দি দাঙ্গা হয়নি মুসলিম দাঙ্গা হয়নি এখানে ফিফটি ফিফটি লোকে আছে মানে এখানে মেজরিটি বা মাইনরিটি এমন কিছু নেই সব সব কমিউনিটি একসঙ্গেই থাকে এবার যেইটা দেখতে পাচ্ছি কি মরিয়া পড়েছে এখানকার বিজেপি প্রার্থী যিনি আছেন এবং তিনি কিছু অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন এবং যে খবরটা আছে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে একটা কিছু ঘটাবে ওরা তো সেইটার জন্য আমি বললাম যে ওনাদেরকে বললাম যে দোয়া চাইবেন ঈশ্বরের কাছে যাতে কেশপুর যেন শান্তি থাকে এবং এই ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেখান থেকে মানুষ যেন বাঁচছে এবং মানুষ যেন শান্তিতে থাকে